Welcome back সবাইকে। আজকে আমাদের বিশ্বকর্মা ঠাকুরের একটা ক্লাবের বিসর্জন হলো ট্যাক্সি স্ট্যান্ড আমার সামনে। খুবই মানে চন্দ্রকোনা রোডের সবচেয়ে বড় পুজো ওইখানেই হয়। আমি চাইবো যে আপনারা এই ভিডিওটা পুরো মজা নিতে থাকুন এবং দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন এবং দেখুন এবং কমেন্ট করুন কেমন হয়েছে। বর্ষা সাউন্ডের পুরো সেরা সেট আপ, নতুন সেট আপ এনেছে বর্ষা সাউন্ড এবছর আপনাদেরকে মজা দিতে এবং সবাইকে নাচাতে আসছে। বর্ষা চলে এসছে এবং চলেও গেল। আমি Kumar Sai, your K.M status video. তো পুরো ভিডিওর মজা নিন এবং দেখুন কেমন বাজাচ্ছে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। বর্ষা সাউন্ড থেকে হয়ে গেছে বর্ষা মিউজিক। এইখানে আমি দেখাচ্ছি যে ঠাকুরটা আর ঠাকুরের সাথে যে ডিজিটা ছিল সেটাও আমি দেখাচ্ছি। এই ডিজিটা দেখুন, ডিজিটা আসছে, ডিজিটা এবং ভালোই বাজাচ্ছিল, আপনারা দেখতে পেয়েছেন কত সুন্দর বাজাচ্ছিল। সামনে যে মেশিনগুলো সেগুলো দেখাচ্ছি আমি, এর কারণে খুব ভালো বাজাচ্ছিলো। মানে যে অ্যাম্পলিফায়ারটা ছিল সেটা খুব ভালো কোম্পানির আমার মনে হয়। সামনের যে সেটটা।